ভালো আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছি।
যাক স্যার, আপনার কাছে একটা আমাদের ঢাকা জজ কোর্টের বিষয়ে আপনার কাছে কিছু জানার আছে, যেহেতু আপনারা সিনিয়র আইনজীবী, ঢাকা কোর্টে অনেক বছর ধরে আপনারা এই পেশায় নিযুক্ত স্যার। তো আমাদের এই ঢাকা জজ কোর্টের এই পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আপনি কিছু বলেন স্যার, আমরা শুনি।
আমি 1997 সালে যখন এই ঢাকা জজ কোর্টে ওকালতিতে প্রবেশ করি, তখন যে পরিবেশ দেখেছি সেটা পরিবেশ ছিল না। আর এই বর্তমানে যে নাজির সাহেব এসেছেন এবং জেলা জজ সাহেব যে ছিলেন, গত টার্মে যে ছিলেন, ওনারা সবে সম্মিলিতভাবে এই জজ কোর্টটাকে একটি সেই বাগানের মতো সুন্দরভাবে সাজিয়েছেন। এক, আর দ্বিতীয় হলো এখানে হকার মুক্ত। আমি কিছুদিন আগে উনি নাজির সাহেব না থাকাকালীন দেখেছি এখানে কি এটা একটা পরিবেশ ছিল, এখানে ঢোকা যেত না, লোকে লোকারণ্য, জনাকীর্ণ ছিল, ঢুকতেই পারে না। আমরা যে অ্যাডভোকেট, আমাদেরকে বলতে হতো, ভাই একটু জায়গা দেন, একটু জায়গা দেন, যে এখানে আমরা মামলা কোর্টে যাব দ্রুত গতিতে, সেখানে আমাদেরকে সাইড নিয়ে নিয়ে যেতে যেতে দেখা যেত যে এক পাশ থেকে আরেক পাশ যাইতেই 10 মিনিট লেগে যেত হ্যাঁ, হকারদের কারণে এটা ছিল।
হকারদের কারণে স্যার।
এবং বর্তমান নাজির সাহেব যা করেছে, এখন আমরা ইচ্ছা মতোই আমাদের কোর্টে যেতে পারি এবং যে সুন্দর পরিবেশ করেছে সে পরিবেশের কারণে এখন হকার মুক্ত হয়েছে। এবং যারা এই হিরোইনসি ছিল তারা অনেক কিছু চুরি করতো, এখন সেগুলি থেকে জজ কোর্ট মুক্ত। এবং একটি বাংলাদেশের মধ্যে আমি মনে করি বর্তমানে নাজির সাহেব যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এটি বাংলাদেশের জন্য একটি মডেল হয়ে যাবে, বিশেষত পরিষ্কার পরিচ্ছন্নতা।
জি স্যার, বলেন স্যার, আমরা শুনি।
দর্শকবৃন্দ, আপনারা জানেন যে কোনো লোক যদি কোনো মহৎ কাজ করে এবং দশের উপকারের জন্য কোনো কাজ করলে তার শত্রু থাকবে। হয়তো বর্তমানে নাজির সাহেব যে কাজটি করেছে প্রশংসার যোগ্য এবং আমরা চাই যে এটার জন্য উনি পুরস্কৃত হোক। কিন্তু শত্রু তো থাকবেই, ভালো কাজ কেউ চায় না, সবাই খারাপ কাজ চায়, খারাপ কিছু করতে চায়। আর এবার আমরা দেখেছি যে বর্তমানে নাজির সাহেব এক্সেপশনাল, উনি চান যে একটি আদালত কীভাবে চলা উচিত এবং আদালতের পরিবেশটা কীরকম থাকা উচিত এবং কোথায় কি থাকা দরকার, কোথায় সাইনবোর্ড থাকা দরকার, মানুষ আসলেই চিনতে পারবে যে এটা জেলা জজ আর জেলা জজ কোর্ট, ঢাকা জেলা জজ কোর্ট। আমরা আগে দেখেছি অনেকে এসে জিজ্ঞাসা করছে, ভাই ঢাকা জেলা জজ কোর্ট কোথায় এবং সিএমএম কোর্ট কোথায়? এবং উনি যে সাইনবোর্ডগুলো দিয়েছেন, সুন্দর সাইনবোর্ড দিয়েছেন, যারা দূর দূরান্ত থেকে আসবে, যারা ইভেন কি যারা বিদেশে আসবে, তারাও বুঝতে পারবে যে এটা ঢাকা জেলা জজ কোর্ট। উনি যে কাজ করেছেন বাংলাদেশ হওয়ার পর আর কেউ করেনি। আমি 97 সালে এসেছি, 97 সাল থেকে অদ্যাবধি দেখেছি বর্তমানে নাজির সাহেব যে সুন্দর কাজ করেছে, যে পরিবেশ করেছে, যে বাগান, এখন এখানে বসতে মন চায়, এবং যে ফুলের বাগান করেছে, রাত্রিতে আপনারা দেখবেন, রাত্রিতে আসলে কি সুন্দর পরিবেশ। ঠিক বাংলাদেশে আমাদের সুপ্রিম কোর্টে যেরকম পরিবেশ, বর্তমানে নাজির সাহেব ঢাকা জজ কোর্টকে সেরকম পরিবেশে রূপান্তরিত করেছে এবং বাগান যেরকম সুন্দর করে সাজিয়েছেন, আশা করি পরবর্তী যারা আসবেন তারা এই ধারাবাহিকতা বজায় রাখবেন। হ্যাঁ, এবং ভবিষ্যতে যেন এখানে হকার ঢুকতে না পারে এবং যারা সিগারেট নেশাখোর, আমরা দেখেছি, আমরা যখন কোর্টে যাইতাম তখন দেখতাম নেশাখোরদের কারণে আমাদেরকে হাতে মুখ দিয়ে, মুখে হাত রেখে বাতাস দিতে দিতে যেতে হতো, কারণ
ধূমপান করতে এখানে।
ধূমপানের গন্ধে অনেকেই সহ্য করতে পারে না। এবং এই কোর্টের এক পাশ থেকে আরেক পাশে যে অন্য কোর্টে যাইতে আমাদের অনেক সময় লাগতো। আমরা বলতাম, ভাই একটু সাইড দেন, একটু সাইড দেন, যেটা হাট বাজারে হয়ে থাকে। হাট বাজারে এক পাশ থেকে আরেক পাশে যেতে গেলে সবাইকে বলতে হয় এবং যারা হাটের লোক থাকে, সাইড দেন, সাইড দেন। সেই পরিবেশ আমি নিজেও চিন্তা করতাম, এই পরিবেশ কবে পরিবর্তন হবে, সেই দিন কবে আসবে। ঠিক দেখতে দেখতেই আমি দেখতে পেলাম বর্তমানে নাজির সাহেব এই কাজটি করেছেন, এজন্য উনি প্রশংসার প্রাপ্ত এবং আশা করি সরকারের যেন সুদৃষ্টি ওনার প্রতি পড়ে এবং ওনাকে যেন পুরস্কৃত করে, সেটা ব্যক্তিগতভাবে আমার একটি প্রার্থনা যে, কারণ বাংলাদেশে উনি প্রথম জজ কোর্টে এরকম সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করেছেন। এই পরিবেশটাকে বজায় রাখতে হবে, ধরে রাখতে হবে, যাতে ধরে রাখা যায় এবং বজায় রাখা যায়। এই জন্য এই নাজির সাহেবকেই দরকার, ওনার মতো লোকই দরকার।
Thank you, sir. Thank you so much, sir.
এবং যে দায় এর সঙ্গে সঙ্গে বলতে হয়, না বললেই নয়, এবং এই সুন্দর পরিবেশ সৃষ্টি।
স্যার।
এখনকে আগে জিন্নাত।
হ্যাঁ স্যার।
আমাদেরকে একটি কথা ভুলে গেছি যে প্রাক্তন যে জেলা জজ সাহেব ছিলেন জিন্নাত সাহেব, তিনি শুরু করেছিলেন এবং পরবর্তীতে সেটার ধারাবাহিকতা রক্ষা করে চলছেন হেলাল সাহেব। আমরা চাই ভবিষ্যতে যারা আসবেন তারাও যেন এই সুন্দর পরিবেশটাকে ধরে রাখে এবং ভবিষ্যতে যেন এটা মডেল হয়, সারা বাংলাদেশের জন্য একটি চিরস্মরণীয় হয়ে থাকবে।
Thank you, sir, thank you so much আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
সবাইকে ধন্যবাদ।
Thank you, sir.
আমি Advocate Prabhas Tantri, Bangladesh supreme court.
Thank you, sir.